এখন কিন্তু শীতকাল, আপনি চাইলে আপনার প্যান্টের মধ্যে ইলাস্টিক বা রাবার লাগিয়ে নিতে পারেন সিঙ্গেল নিডেল মেশিনের সাহায্যে। দেখুন, প্রথমে আমরা বসিয়ে একদম অ্যাটাচ করে নিলাম রাবারটি, এরপর নিচে সেলাই করে দিচ্ছি যাতে আমরা যখন রোলিং করব তখন যেন সমস্যা না হয়। এরপরে এখন আমরা একটা ফোল্ড করে দেখুন আমরা সেলাই করা শুরু করলাম। একদম এক উইথ কম দিয়ে আমরা পুরোটা সেলাই করব, সেম উইথ রেখে, যাতে আমাদের হয়ে যাওয়ার পর যেন আমাদের ছিঁড়ে না যায় বা বের হয়ে না যায়। দেখুন রোলিং করা হয়ে গেল। এরপরে আমরা ডাবল স্টিচ দিব। এখানে একটু লুজ সুতো ছিল, ওইটা আমরা কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখন আমরা কি করব, এই ডাবল স্টিচ দিচ্ছি যাতে টেকসই এবং মজবুত হয়, অনেক দিন লং লাস্টিং করে। দেখুন আমরা একদম পেশাবের সাথে সিলাইটা মিলিয়ে পুরোটা সেলাই করে নেব। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটাকে ফলো করে দিতে পারেন। দেখুন সেলাই করা হয়ে গেল। এখন আমরা দেখব কীরকম হয়েছে। একটু বসিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি প্যান্টে রাবার বা ইলাস্টিক লাগিয়ে নিলাম। আপনারাও এই টেকনিকে লাগিয়ে নিতে পারেন।